হরি মন মজায় লুকালে কোথায়?
একটা কথা না, বুকে পাঠা লাগে।
What is this?
প্রাক্তনের প্রেমিককে টেক্কা দিতে বিনোদিনী লুকে ধরা দিলেন শুভশ্রী। হ্যাঁ ভিউয়ার্স, পুরীতে এবার দেখা মিলল নতুন বিনোদিনীকে। শুভশ্রীর বিনোদিনীর লুক ভাইরাল হতেই রীতিমতো রুক্মিণী ভক্ত ও শুভশ্রী ভক্তরা টক্কর লেগেছে। কাকে বেশি সুন্দর লাগছে বিনোদিনী লুকে, রুক্মিণী নাকি শুভশ্রী? সোমবারই পুরীর মন্দিরে জগন্নাথ দেবের দর্শন করেছেন রানা সরকার, যেখানে উপস্থিত ছিলেন সিনেমার মেন চরিত্র বিনোদিনী শুভশ্রী গাঙ্গুলি। এমনকি শুভশ্রীর ভোগ খাওয়ার ছবিও ইতিমধ্যে সামনে এসেছে। আর মঙ্গলবার থেকেই পুরীতে শুরু হয়ে গেছে শুটিং। বিনোদিনী লুকে শুভশ্রী যিশু সেনগুপ্তকে দেখা গেল নিত্যানন্দ প্রভুর বেশে। তাতে শাড়ি পরেছেন শুভশ্রী, ফ্রিলে ডিজাইন করা সবুজ রঙের ব্লাউজ, সঙ্গে পুরনো ধাঁচের সোনার গয়না, হাতে ম্যাচিং বুটুয়া ব্যাগ। রীতিমতো সোশ্যাল মিডিয়ায় ঝড় তুলেছে শুভশ্রীর বিনোদিনী লুক। তবে কেউ কেউ কটূক্তি করতেও ছাড়ছেন না, বলছেন দেবীর প্রেমিকা রুক্মিণীকেই নাকি বিনোদিনী লুকে সব থেকে বেশি সুন্দর লেগেছে। কেউ কেউ তো আবার এও মন্তব্য করছেন দেবের প্রেমিকা রুক্মিণীকে হিংসে করে এই সিনেমাতে অভিনয় করছেন শুভশ্রী। কেননা যখন দুই বিনোদিনীকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় তুমুল দ্বন্দ্ব সৃষ্টি হয়, তখন শুভশ্রী এক ইন্টারভিউতে বলেছেন, রুক্মিণী আমার থেকে অনেক জুনিয়র, সে তার জায়গা থেকে ভালো করেছে আর আমি আমার জায়গা থেকে আমার বেস্টটা দেওয়ার চেষ্টা করব। অন্যদিকে দেব কিন্তু শুভশ্রীকে ছোট করে বলেছিল, আমি একটাই বিনোদিনীকে চিনি, সেটা হচ্ছে রুক্মিণী, আর অন্য কোনো বিনোদিনীর খোঁজ আমি রাখি না। তবে যাই হোক, রুক্মিণীর থেকে যে শুভশ্রীর অভিনয় অনেক ভালো তা তো আমরা সকলেই জানি। এখন দেখার পালা অভিনয়ে কে সেরা। তো ভিউয়ার্স, শুভশ্রীর বিনোদিনী লুকটি আপনাদের কেমন লাগলো? এছাড়া রুক্মিণী নাকি শুভশ্রী, কে সেরা এই লুকে? অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।